দর্শক বন্ধুরা, ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে মেয়েদের সুই সুতো খেলা Sala Dulabhai Mojar Khela চ্যানেল থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর নয় বেশি দেরি, চলুন উপভোগ করি কঠিন চ্যালেঞ্জের খেলা, সুই সুতো খেলা, মেয়েদের সুই সুতো খেলা। মেয়েরা হাইটে যাবে এবং হাইটে আসবে, দৌড়ে গেলে দেখতে খারাপ লাগে, তার জন্য দৌড় দিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? সবাই একটু পর্দার সহিত আসবেন, সবাই একটু পর্দার সহিত আসবেন এবং দৌড় দেবেন না কেউ, হাইটে যাবেন হাইটে আসবেন, ঠিক আছে? আমরা কিন্তু ভলান্টিয়ার আছি, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তো আপনারা শুরু করে দিন।
তোমারই পরশে জীবন আমার জীবন
এখানে তো শুই নাই,
তোমারই পরশে।
এখানে তো শুই নাই।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড, লাভ নাই, লস ব্যবসা। ফার্স্ট
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন সুই সুতা প্রতিযোগী খেলা। এখন এই প্রতিযোগীর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেব। আমাদের যে এখানে ভলান্টিয়ার ভাইরা ছিল, তারা কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড চিহ্নিত করছে, আমি শুধু দেখাই দিই।
দ্বিতীয় নামটা যেন কি?
আজকের সুই সুতা খেলার সেকেন্ড হচ্ছে,
আরবি না? দ্বিতীয় নাম কি আরবি লেখা?
না উনি সেকেন্ড, উনি সেকেন্ড, আপনি থার্ড, থার্ড হচ্ছে আপনার মিম হয়েছে থার্ড, আমার ভাবি হয়েছে সেকেন্ড, এবং আমার ভাতিজি রিমু সে কিন্তু ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড থার্ড মিম।
আজকের খেলায় ফার্স্ট হয়েছে আমার ভাস্তি রিমু। সবাই একটা হাত তালি দেন,
করতাল দাও, করতাল দাও।
ঠিক আছে? পরবর্তী খেলা দেখার জন্য আপনারা সবাই পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।